স্মার্ট মিটার নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যে, নোটিশ জারি করল বিদ্যুৎ দফতর। স্মার্ট মিটার লাগানোর পর আগের তুলনায় অনেক বেশি অঙ্কের বিল আসছে বলে অভিযোগ ওঠে। এত বিল কিভাবে মেটাবেন ভেবে পাচ্ছিলেন না গ্রাহকরা। গত কয়েকদিন ধরে স্মার্ট মিটার নিয়ে উত্তপ্ত রাজ্য, জোর করে বাড়িতে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। নতুন মিটারে লাগাম ছাড়া বিল আসছে বলে অভিযোগ তুলেছেন অনেকে। এবার সেই স্মার্ট মিটার নিয়ে বড় সিদ্ধান্ত নিল রাজ্য। সরকারি প্রতিষ্ঠান বা বাণিজ্যিক প্রতিষ্ঠানের বাইরে আপাতত কোনো বাড়িতে স্মার্ট মিটার লাগানো হলো না। সোমবার রাজ্য বিদ্যুৎ দফতরের দেওয়া নোটিশে জানানো হয়েছে, পরীক্ষামূলকভাবে একাধিক বাড়িতে স্মার্ট মিটার বসানো হচ্ছিল, তবে বেশ কিছু অভিযোগ আসে, আপাতত সেই সিদ্ধান্ত স্থগিত রাখা হচ্ছে। স্মার্ট মিটার নিয়ে একাধিক অভিযোগ পৌঁছয় বিদ্যুৎ দফতরে। স্মার্ট মিটারের অস্বাভাবিক বিল নিয়ে সোমবারই বিদ্যুৎ দফতরে বিক্ষোভ দেখান হুগলি রবীন্দ্রনগর কালীতলার বাসিন্দারা। তাদের দাবি, জোর করে ওই মিটার বসিয়ে দিয়ে যাওয়া হয়েছে আর তারপরই লাফিয়ে বেড়েছে বিল। হুগলির ব্যান্ডেলের এক পরিবারও কিছুদিন আগে একই অভিযোগ তুলেছিল। এক মাসে বারো হাজার টাকা বিদ্যুৎ বিল আসার অভিযোগ তুলেছিল তারা। পরপর এমন অভিযোগ উঠতে থাকায় গৃহস্থের বাড়িতে স্মার্ট মিটার লাগানো বন্ধ করে দিল বিদ্যুৎ দফতর। বিদ্যুৎ দফতর সূত্রে খবর, প্রায় এক লক্ষ ষাট হাজার স্মার্ট মিটার গোটা বাংলা জুড়ে লাগানো হয়েছিল, যার মধ্যে প্রায় পঁয়ষট্টি শতাংশ লাগানো হয় গৃহস্থ বাড়িতে, বাকি পঁয়ত্রিশ শতাংশ বাণিজ্যিক প্রতিষ্ঠানে বসানো হয়েছিল। সূত্রের খবর, বারাসাতে চাপাডালি মোড়ে স্মার্ট মিটার নিয়ে ওঠা অভিযোগ চলে যায় খোদ মুখ্যমন্ত্রীর দফতরে। তারপরেই মুখ্যমন্ত্রী বিদ্যুৎ দফতরকে বিজ্ঞপ্তি জারি করার নির্দেশ দেন বলে জানা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, ইতিমধ্যেই কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী সবকটি রাজ্যকে স্বল্প সময় বেঁধে দিয়েছেন স্মার্ট মিটার নিয়ে বসানোর জন্য। এখন রাজ্যে ওই ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হয় সেটাই দেখার। Bureau report, talk to time.
आएगा। अभी। फॉरवर्ड मोड में। मतलब।